এবার বদলে যাচ্ছে ঢাকা। ট্রাফিক জ্যামে রাস্তায় আর দাঁড়িয়ে থাকতে হবে না ঘন্টার পর ঘন্টা। এবার বন্ধ হবে যত্রতত্র গাড়ি পার্কিং, অবৈধ ওভারটেকিং ও ওভার স্পিডের মতো অপরাধ। ঢাকা এবার ট্রাফিক নিয়ন্ত্রণে বসছে এআই প্রযুক্তি। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই প্রযুক্তি নিজেই ধরিয়ে দেবে আইন অমান্য করা যানবাহনকে এবং স্বয়ংক্রিয়ভাবে ঠুকে দেবে মামলা। সিগন্যালের শেষ সাদা অতিক্রম করলেই হবে বিপত্তি। ট্রাফিক নিয়ন্ত্রণে এমন সিদ্ধান্ত কতটা কার্যকরী হবে, এতে কতটা নিরসন হবে যানজট, এতে সাধারণ জনসাধারণেরই বা কি লাভ কি ক্ষতি? নতুন এই প্রযুক্তি ব্যবহারের সুফল ও সম্ভাব্য বিপত্তি নিয়ে থাকছে এই পর্বে স্পেশাল আপডেট। ঢাকার যানজট নিরসনে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে ঢাকা ট্রাফিক পুলিশ বিভাগ। ঢাকায় যানবাহনকে আরও বেশি নিয়ম শৃঙ্খলিত করে চলাচলের জন্য এবং ঢাকায় ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের জন্য এবার ট্রাফিক বিভাগে যুক্ত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ডিভাইস। ইন্টারসেকশন ট্রায়াল বেসিসে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই সিগন্যাল সিস্টেম বসানো হয়েছে ঢাকার গুলশান দুই সিগন্যালে। এর মাধ্যমে ঢাকায় চলাচলকৃত গাড়ির গতিবিধির উপর লক্ষ্য রাখা হবে। কোনো গাড়ি ওভার স্পিডে চলছে কিনা, ওভারটেকিং করছে কিনা, ট্রাফিক সিগন্যাল অমান্য করছে কিনা এবং সিগন্যালে গাড়ি ছাড়ার আগে ও পরে কেউ সাদা দাগের সীমা অতিক্রম করছে কিনা এ বিষয়ে তথ্য দেবে এই এআই প্রযুক্তি সম্পন্ন ক্যামেরা। তথ্য বলছে, গত এক মাসে শুধুমাত্র এই পয়েন্টে ট্রাফিক আইন অমান্য করেছে তিন লাখেরও বেশি গাড়ি। প্রাথমিকভাবে রাজধানীর সতেরোটি পয়েন্টে এই প্রযুক্তির ব্যবহার চালু করা হবে এবং এই প্রযুক্তি পূর্ণাঙ্গভাবে চালু হলে ঢাকা শহরের ট্রাফিক আইন অমান্যকারী যানবাহনের মামলা হবে স্বয়ংক্রিয়ভাবে। যানজট নিরসন ও শহরকে সচল রাখতে এমন অভিনব উদ্যোগ নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। প্রাথমিকভাবে প্রাপ্ত তথ্য বলছে, ট্রাফিক আইন অমান্য করার প্রবণতা ঢাকা শহরে খুবই ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়েছে। সেন্ট্রাল কমান্ড সিস্টেমের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে উন্নত প্রযুক্তির পদ্ধতি সিস্টেম ব্যবহার করার ফলে রাজধানী জুড়ে একদিকে যেমন ভয়াবহ যানজট কমে যাবে, ঠিক তেমনি ট্রাফিক আইন অমান্য করার প্রবণতাও কমে আসবে। বিশেষজ্ঞরা মনে করেন, ঢাকা শহরে প্রতিদিন যে হারে গাড়ি বাড়ছে সে হারে প্রতিদিনই ঢাকার রাস্তার আয়তন কমে আসছে। এই পরিস্থিতিতে ঢাকার ট্রাফিক সিস্টেমকে সচল রাখার জন্য যানবাহনের ট্রাফিক আইন মান্য করার বিকল্প কিছু নেই। এমনকি নাগরিকদের দৈনন্দিন জীবনে যানজটে ব্যয় হওয়া গুরুত্বপূর্ণ কর্মঘণ্টাও বেঁচে যাবে। এই এআই পদ্ধতিতে ট্রাফিক পুলিশকে আগের মতো হাত উঁচিয়ে সিগন্যাল দেওয়ার প্রয়োজন পড়বে না। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ এর পরিসংখ্যান বলছে, শুধু ঢাকা শহরে দুই হাজার বিশ সালে নতুন গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে এক লাখ আঠারো হাজার দুইশো চুয়ান্নটি, দুই হাজার একুশ সালে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো একষট্টিটি, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার আটশো বারোটি এবং গত বছরের আগস্ট পর্যন্ত নতুন গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে সাতাশি হাজার তিনশো বাষট্টিটি। বিআরটি এর পরিসংখ্যানেই দেখা যায়, প্রতি বছর ঢাকা শহরে হু হু করে বাড়ছে গাড়ির সংখ্যা, কিন্তু সেই তুলনায় তৈরি হচ্ছে না নতুন রাস্তা। বিআরটি এর রেজিস্ট্রেশন ছাড়াও ঢাকা শহরে দাপিয়ে বেড়াচ্ছে আরও অনেক গাড়ি। লালবাতি জ্বলা অবস্থায় সাদা দাগ অতিক্রম করলেই স্বয়ংক্রিয়ভাবে ট্রাফিক মামলা হবে জানিয়ে গুলশান দুই নম্বর সিগন্যালে কর্মরত ট্রাফিক পুলিশ সদস্যরা বলেন, এ প্রযুক্তির ফলে অনেকেই সচেতন হয়েছেন। এতে ট্রাফিক আইন ভাঙার প্রবণতা কমে আসবে নিরানব্বই শতাংশ। লালবাতি জ্বলা মাত্র সবাই সতর্ক হয়ে যাবেন। এই আধুনিক ব্যবস্থাপনায় ট্রাফিক পুলিশের কষ্টও কমে আসবে অনেকাংশে।